ওম নমঃ শিবায়, জয় শিবশম্ভু। বন্ধুরা, আজ 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন বুধবার মহাশিবরাত্রি আজকেই সম্পন্ন হচ্ছে। আজ সকাল 9টা বেজে 42 মিনিট থেকে শুরু হচ্ছে শিব চতুর্দশী তিথি। যারা মহাশিবরাত্রি পালন করবেন তাদের আজ বুধবার সন্ধ্যার পর বাবার উদ্দেশ্যে পূজা শুরু করা প্রয়োজন। তবে শিবরাত্রি পালন করুন বা নাই করুন, আজকের দিনে কয়েকটি বিষয় আমাদের সকলেরই মেনে চলা প্রয়োজন। বিশেষ করে যারা শিবরাত্রি পালন করছেন তারা যদি এগুলি মেনে না চলেন তাহলে শিবরাত্রি করা না করা সমান। বন্ধুরা, আজ শিব চতুর্দশীর দিন কখনোই বেগুন এবং মূলো এই দুটি সবজি গ্রহণ করবেন না। এই দুটি সবজি শিব চতুর্দশীর দিন কখনোই গ্রহণ করতে নেই। এর পাশাপাশি যে কোনো প্রকার আমিষ জাতীয় খাবার এই দিন সর্বদা পরিহার করা প্রয়োজন। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এগুলি আপনি শিবরাত্রি পালন করুন বা নাই করুন, এই দিন কিন্তু কখনোই গ্রহণ করতে নেই। আপনি যদি মহাশিবরাত্রির ব্রত করে থাকেন তাহলে আজকের দিনে অবশ্যই চাল, ডাল এবং গমের তৈরি খাবার সর্বদা এড়িয়ে চলুন। মহাশিবরাত্রিতে যারা বাবার মাথায় জল ঢালতে চাইছেন তারা ভুলেও ভগবান শিবের উদ্দেশ্যে সিঁদুর, কুমকুম এবং লাল ফুল নিবেদন করবেন না। শিব পূজার ক্ষেত্রে এগুলি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। যারা বাবার মাথায় জল ঢালবেন তারা কখনোই তামার পাত্রে জল নিবেদন করবেন না। চেষ্টা করুন কাঁসা, পেতল অথবা রূপোর পাত্রে জল নিবেদন করতে, কিন্তু কখনোই তামা বা প্লাস্টিকের পাত্রে ভগবান শিবের উদ্দেশ্যে জল নিবেদন করতে নেই। আপনি যদি হাতের কাছে পিতল, কাঁসা অথবা রূপোর পাত্র নাও পেয়ে থাকেন তাহলে আপনি আপনার হাত দিয়েই বাবার উদ্দেশ্যে জল নিবেদন করতে পারেন, তবে কখনোই প্লাস্টিক বা তামার পাত্রে নয়। বন্ধুরা, শাস্ত্রমতে শিব পূজা করার সময় ভগবান শিবের উদ্দেশ্যে শঙ্খধ্বনি এবং উলুধ্বনি প্রদান করতে নেই। ঘণ্টা, কাসর এই সকল কিছু আপনি বাজাতে পারেন, কিন্তু শঙ্খধ্বনি বা উলুধ্বনি এগুলি শিব পূজার সময় ব্যবহার করতে নেই।
যখন শিব পূজা করবেন তখন সর্বদা উত্তর মুখে অথবা উত্তর পূর্ব দিকে মুখ করে বসে ভগবান শিবের পুজো করার চেষ্টা করুন। এর পাশাপাশি কয়েকটি নৈতিক বিষয় আজকের দিনে অবশ্যই পালন করার চেষ্টা করুন।
যে এই দিন কখনোই কিন্তু এই কাজটি করবেন না, আর তা হলো কোনো গুরুজনদের অথবা বড়দের অথবা বাবা মা বা শ্রদ্ধেয় কোনো ব্যক্তি বা কোনো জ্ঞানী ব্যক্তিকে কখনোই কিন্তু ভুল করেও অপমান করবেন না বা কোনো ধরনের অপমানজনক কথা তাদেরকে বলবেন না। তারা যদি আপনাকে বকে, মারে অথবা খারাপ কথাও বলে, তা সত্ত্বেও আপনি কিন্তু নিশ্চুপ করে থাকবেন বা আপনি ভালোভাবে, ভালো ভাষায়, নরমভাবে কথার উত্তর দেবেন। কখনোই কিন্তু তাদেরকে একেবারেই অপমানজনক কথা বলবেন না, কারণ এই ধরনের অপমানজনক কথা কিন্তু পরবর্তীকালে আপনার বিরাট ক্ষতি সাধন করতে পারেন। কারণ ঈশ্বর সমস্ত কিছুই দেখছেন, একদিন তিনি সমস্ত কিছুই ফেরত দেবেন।
বন্ধুরা,
এই মহাশিবরাত্রির দিন অনেকেই হয়তো দেখা যায় যে সকালবেলায় অথবা দুপুরবেলাতেই বাবার মাথায় জল ঢেলে দেন। এই বিষয়টি কিন্তু করবেন না, কারণ এই মহাশিবরাত্রির দিনের মধ্যেই কিন্তু রাত্রি শব্দটির উল্লেখ রয়েছে। তাই শিব পূজা এবং মহাদেবের মাথায় জল দেওয়া বা অন্য কিছু উপকরণ দেওয়া সমস্ত কিছুই কিন্তু সন্ধ্যের পরই করতে হয় এবং সাধ্য এবং সামর্থ্য থাকলে সারা রাত জেগে পুজো করতে হয়। তবে এক্ষেত্রে আবারও বলছি, সাধ্য এবং সামর্থ্য থাকলেই, নচেত আপনি কিন্তু সন্ধ্যের পরই জল এবং বাবার অন্যতম প্রিয় উপকরণগুলি নিবেদন করতে পারেন। এ সম্পর্কে একটি স্বতন্ত্র ভিডিও অলরেডি তৈরি করা হয়েছে, যার লিঙ্ক ওপরে আই বাটনে দেওয়া রয়েছে, যেখানে পরিষ্কার করে ব্যক্ত করা হয়েছে যে মহাদেবের পূজা অর্থাৎ শিবরাত্রির ব্রত আপনি সহজ সরল পদ্ধতিতে পালন করবেন কিভাবে। যদি প্রয়োজন বোধ করেন তাহলে উপরে I button link দেখতে পারেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও সেই লিঙ্ক দেওয়া রয়েছে। 5 নম্বর যে বিষয়টির কথা বলবো, অনেকেই হয়তো আপনারা এই বিষয়টি জানেন, কারণ শিবপুরাণে এই বিষয়ে উল্লেখ রয়েছে। তা হলো শিব ঠাকুরের পূজার সময় কখনোই কিন্তু তুলসী পাতার ব্যবহার করা হয় না। তাই কখনোই শিব ঠাকুরের এই ব্রত পালনের সময় তুলসী পাতা ব্যবহার করবেন না। এবং তারই সঙ্গে তুলসী পাতার পাশাপাশি কখনোই শিবলিঙ্গে হলুদ মাখানোর ব্যাপারেও কিন্তু নিষেধ করা রয়েছে শাস্ত্রে। তাই এই দুটি সামগ্রী মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে কখনোই কিন্তু ব্যবহার করবেন না। এর পাশাপাশি 6 নম্বর যে বিষয়টির কথা বলবো, এটাও হয়তো আপনারা জানেন যে শিব ঠাকুরের পূজার ক্ষেত্রে যে সমস্ত সামগ্রীর প্রয়োজন হয়, অর্থাৎ গঙ্গাজল, দুধ, ঘি, দই, মধু, শ্বেত চন্দন, ধুতরা ফুল, আকন্দ ফুল, বেলপাতা, গোলাপ জল, ধূপ, প্রদীপ, নীল অপরাজিতা ফুল এবং 5 ধরনের ফল, যার মধ্যে অবশ্যই বেল থাকবেই থাকবে, এবং কিছু মিষ্ট দ্রব্য যেমন ধরুন সন্দেশ। এই যে সমস্ত সামগ্রী, এই সমস্ত উপকরণগুলি কখনোই কিন্তু লোহা, স্টিল বা অ্যালুমিনিয়াম এই ধরনের পাত্র ব্যবহার করবেন না। এ বিষয়ে পরিষ্কার করে উল্লেখ রয়েছে যে সোনা, রূপা অথবা যে কোনো অষ্টধাতুর কোনো একটি পাত্রে বা দুটি পাত্রে এই সমস্ত সামগ্রী বা উপকরণগুলি রেখে তবেই কিন্তু শিব পূজার আয়োজন করবেন। এই মহাশিবরাত্রির দিন যেহেতু একটি অত্যন্ত পবিত্র দিন, পবিত্র দিনে এই কাজ বড়ই প্রভাব ফেলে। আর তা হলো এই মহাশিবরাত্রির দিন দরিদ্র অভুক্ত কোনো গরিব মানুষকে কখনোই কিন্তু খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী এই দরিদ্র অভুক্ত মানুষকে কিছু অন্তত দান করুন। তা হতে পারে 1 টাকা, 5 টাকা, 10 টাকা অথবা কিছু চাল, অবশ্যই আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী। কারণ আমাদের শাস্ত্রে এ বিষয়ে বারবারই উল্লেখ করা রয়েছে যে দান ধর্ম পরম ধর্ম। আর এই দান ধর্ম এই অত্যন্ত পবিত্র দিনে যদি করতে পারেন তাহলে সেক্ষেত্রে তা খুবই ভালো হয়। তাই চেষ্টা করুন আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী কিছু দান করতে। আর 8 নম্বর বিষয়, এই মহাশিবরাত্রির দিন কোনো প্রকার বাজে ভাবনা, খারাপ চিন্তা কখনোই কিন্তু করবেন না। কারণ এই দিন কিন্তু পবিত্রতার দিন। মনের মধ্যে সর্বদা ভক্তি এবং নিষ্ঠা যাতে বজায় থাকে তার জন্য সর্বদা চেষ্টা করবেন। অন্য মানুষের ক্ষতি সাধন করা বা অন্যের সম্পর্কে খারাপ চিন্তা করা, এই ধরনের কাজ কিন্তু করবেন না। এবং সবথেকে যেটা বড় বিষয়, বাড়ির পরিবারের কোনো সদস্যের সঙ্গে, তা সে ছোট হোক বড় হোক, স্ত্রী হোক পুরুষ হোক, কারোর সঙ্গে কিন্তু কোনো ধরনের ঝগড়া বিবাদ কখনোই কিন্তু করবেন না। কারণ যে গৃহে পরিবারে সর্বদা ঝগড়া হয়, বিবাদ লেগেই থাকে, সেই গৃহে কখনোই কিন্তু ঈশ্বর বিরাজ করেন না। তাই চেষ্টা করুন অন্তত এই দিন সমস্ত ধরনের ঝগড়া বিবাদ ভুলে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করার। এবং সর্বশেষে যে বিষয়টির কথা বলবো, এই দিন চেষ্টা করুন উপবাস থাকার। যদি আপনি মহাশিবরাত্রি পালন করে থাকেন, যদি সামর্থ্য থাকে তাহলে পূর্ণ উপবাস থাকার চেষ্টা করুন, নচেত ফল এবং দুধ খেয়েও থাকতে পারেন। আর যদি একান্তই তাও সম্ভব না হয়, অন্তত এই দিন নিরামিষ আহার গ্রহণ করুন।
আর আপনি যদি মহাদেবের বাবার ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই এই দিন মনে মনে অন্তত 108 বার দিনের যে কোনো সময় ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন। আপনার ভেতরে সমস্ত রাগ, হিংসা, পাপ মুছে গিয়ে মন নির্মল হয়ে উঠুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি। ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল।